ছাত্রনেতা জুবায়ের হোসেন গাজী, জুবায়ের আহমেদ গাজী। এই সাথে আমি প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি আজিজুল হক রুমিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর পশ্চিম কর্তৃক পল্লবী থানার অন্তর্গত ৫ নং ওয়ার্ড কর্মী সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত থাকবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ১৬ আসনের মাটি ও মানুষের নেতা, জননন্দিত জননেতা আমিনুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সভাপতি ও মৃত্যুঞ্জয়ী নেতা রবিন খান ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আকরাম আহমেদ ভাই ও আমার পল্লবীর সকল নেতাকর্মী সহ আমার ৫ নং ওয়ার্ডের নেতাকর্মীদের আন্তরিক শুভেচ্ছা। আমি বেশি কথা বলবো না। খুনি হাসিনার আমলে এই মিরপুর ১০ নম্বরে ফ্যাসিস্টদের বিরুদ্ধে নিজের জীবন বাজি রেখে ইকবাল হোসেন সোহেল ভাই ও সৈয়দ হোসেন সোহেল ভাইয়ের নেতৃত্বে নিজের জীবন বাজি রেখে প্রত্যেকটি আন্দোলনে ১৭ জুলাই থেকে শুরু করে ৪ই আগস্ট পর্যন্ত আমি রাজপথে আন্দোলন করে গিয়েছি।
আমিনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আমিনুল ভাইয়ের আগমন,
আমিনুল ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
আমিনুল ভাইয়ের আগমন,
আমিনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।